Married life-এর অপ্রিয় সত্য কথা নব্বই শতাংশ ক্ষেত্রে এ কথাগুলো সত্যি। এক, বিবাহিত জীবন কখনো খুব মধুর, আবার কখনো হতাশার। কখনো মনে হবে আহ কি চমৎকার একটা জীবন পেয়েছে, কখনো মনে হবে ঘানি টানতে জীবন শেষ। এই দুই ধরনের অনুভূতি ঘুরে ফিরে আসে। ভাববেন না যে বিয়ে করে ভুল করেছেন। দাম্পত্য সম্পর্ক উপভোগ করুন, কষ্টের সময়টা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করুন। দুই, আপনি যদি আপনার পার্টনারকে প্যারা দেন, সেও আপনাকে প্যারা দিবে। বেশি প্যারায় মনে হবে আপনি ভুল মানুষকে বিয়ে করেছেন। আপনি যে তাকে প্যারা দিচ্ছেন সেটা ভুলে গিয়ে পার্টনারের প্যারা নিয়ে অস্থির হয়ে যাবেন। তাই ভুলতে ও ক্ষমা করতে শিখুন, সামনে এগিয়ে যান। জীবনে সুখের কিন্তু শেষ নেই। তিন, আমরা মনে করি দাম্পত্য জীবনে ভালোবাসা হতে হবে সমান সমান। হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা পঞ্চাশ পঞ্চাশ না, এটা হবে একশো একশো। দুই পক্ষ থেকে শতভাগ না হলে কেউই জিতবে না। আপনি যদি একাই একশো ভাগ দিয়ে বসে থাকেন আপনি হেরে যাবেন। ভালোবাসায় অর্ধেক বলে কিছুই নেই, পুরোটাই নয়তো কিছুই না। দাম্পত্য জীবনে এই ভালোবাসাটাই সমান সমান হয় না। অসমান ভালোবাসায় আমরা ঘর বাঁধি, হেরে গিয়ে সাথে থাকি। চার, ঝগড়ার পর অন্তরঙ্গতাকে না বলার ঘটনাই বেশি ঘটে। কখনো কখনো ঝগড়ার পরে আরেকটা ঝগড়া আয়োজন চলে। এভাবে দূরত্ব বাড়ে, অভিমানের জায়গা হয় প্রশস্ত। কোনোভাবে ঝগড়া মিটিয়ে অন্তরঙ্গ হন, দেখবেন ভালোবাসার আরেক নতুন অধ্যায় শুরু হয়েছে। আপনি হয়তো নতুন করে আপনার পার্টনারের প্রেমে পড়বেন। পাঁচ, বিয়ে করার সময় ভাবতেও পারবেন না যে এই প্রিয় মানুষটার সাথে আপনার ঝগড়া হবে, মন কষাকষি হবে, বাঁধবে স্বার্থের সংঘাত, কিন্তু এটা ঘটবে। সুতরাং ঝগড়ার সময় ফেয়ার ও লজিক্যাল থাকুন, যেন ঝগড়া মিটিয়ে আবার সম্পর্ক ঠিক করে নিতে পারেন।